সূরাতুল মুলকের যে আয়াতটি অত্যন্ত ভাবনীয় আয়াত, আল্লাহ তাআলা কি বলেছেন? রব্বুল আলামিন যিনি মালিকুস সামাওয়াতি ওয়াল আরদ, যিনি আসমান জমিনের একচ্ছত্র মালিকানা যার হাতে, যিনি বলেন কুন ফায়াকুন, কুন ফায়াকুন বললে হয়ে যায়, যার কারোর কাছেই আপনার আপনার জবাবদিহি করা লাগে না, সেই রব বলছেন আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। মানুষ, ও মানুষ, কোন সে ধোকায় পড়ে আছে মানুষ? আল্লাহ বলছেন আল্লাযী খালাকাল মাউতা, আমি সৃষ্টি করেছি মউত, ওয়াল হায়াতা, হায়াত, হায়াত, ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। মানুষ, কোন সে ধোকায় তুমি পড়ে আছো, কোন জীবন নিয়ে ধোকায় পড়ে আছো? আল্লাহ তোমাকে কয়টা পয়সা দিয়েছেন, আল্লাহ তোমাকে একটু ক্ষমতা দিয়েছেন, আল্লাহ তোমাকে একটু সমাজের মধ্যে উচ্চ শ্রেণীর মধ্যে করেছেন, তোমার অহংকারের শেষ নাই। মানুষ দুনিয়া নিয়ে ধোকায় পড়ে থাকে না, ধোকার সামগ্রী দুনিয়া। ওয়াল্লাহি দুনিয়া ধোকার সামগ্রী, ওয়াল্লাহি দুনিয়া ধোকার সামগ্রী। আল্লাহ বলেছেন ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর, দুনিয়ার জীবন ধোকার সামগ্রী ছাড়া আর কিছুই নয়। যতই ভালোবাসেন সম্পদকে, যতই ভালোবাসেন টাকা পয়সাকে, যতই ভালোবাসেন স্ত্রী পুত্রকে, যতই ভালোবাসেন আপনার দুনিয়ার মোহকে, দুনিয়া আপনাকে এক মিনিট নিঃশ্বাস ত্যাগের পরে দুনিয়ার ভূপৃষ্ঠ আপনাকে রাখবে না, দ্রুতই আপনাকে ভূগর্ভে ঠেল দিবে। এত আদরের স্ত্রী, এত আদরের সন্তান এক মিনিট বলবে না আমার বাবার লাশটাকে নিয়ে আমি একটু দশটা মিনিট আমার বাবার লাশটাকে নিয়ে জড়িয়ে ধরে আমি একটু থাকি, একটা রাত আমার বাবার লাশটা আমার কাছে থাকুক। কখনোই দুনিয়া চাইবে না। দুনিয়ার মানুষ বড়ই স্বার্থপর, দুনিয়ার মানুষ বড়ই স্বার্থপর, দুনিয়ার মানুষ বড়ই স্বার্থপর। যখনই আপনার নিঃশ্বাস যাবে, দুই চার দিন আপনার জন্য কান্নাকাটি করবে, যেই আদরের স্ত্রী সেও একটা দিন অন্যের কাছে আপনার অন্যের ঘরণী হয়ে যাবে। অতএব যতই আপনি দুনিয়াকে মহাব্বত করেন, দুনিয়া আপনার জন্য কি পরীক্ষার জগৎ, পরীক্ষার জগৎ। আল্লাহ তাআলা আপনাকে দুনিয়াতে প্রেরণ করেছেন পরীক্ষার জন্য। আল্লাহ বলেন আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। মানুষ, তোমাকে দুনিয়াতে আমি প্রেরণ করেছি পরীক্ষার জন্য। দারুদ দুনিয়া, দুনিয়ার জীবন পরীক্ষার জগৎ। দারুল আখিরা, আখিরাত হচ্ছে বদলার জগৎ। যা আপনি দুনিয়ার জীবনে করবেন ঠিক তদ্রূপ আপনি বদলা পাবেন আখিরাতে বিচার দিবসে। ওয়াকুল্লুহুম আতিহি ইয়াউমাল কিয়ামাতি ফারদা। একাকী রব্বুল আলামিনের সামনে তার বান্দা দাঁড়াবে, হিসাব কিতাব চলবে, হিসাব কিতাব চলবে, কোনো দোবাসী দোবাসী থাকবে না, কোনো দোবাসী থাকবে না যে আমি বুঝি না আরবি, তর্জমা একজন নিয়ে আসবো, সে তর্জমা করে দিবে, আমাকে বুঝিয়ে দিবে, এক্সপ্লেন করে দিবে। এক্সপ্লেন করার জন্য কেউ থাকবে না। আপনি আপনার রবের সাথে সরাসরি কথা বলবেন, প্রত্যেকটি কর্মের আপনি হিসাব দেন। তো সর্বদা আমরা এই কথাই বলবো যে আমরা নিজের আত্মপর্যালোচনা করব, নিজেরা কি করেছি। যতই পাপ হয়ে গেছে এখনো সময় আছে, মৃত্যুর পূর্বে আল্লাহর দিকে আমরা ফিরে আসবো। এই কথাই আল্লাহ বলেন তওবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, খাঁটি তওবা করে তোমরা আল্লাহর দিকে প্রত্যাবর্তন অর্থাৎ ফিরে আসো।